সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটা আপনাদের মরিচের ক্ষেতের মাঝে একটা নতুন একটা দেখাচ্ছি যে মোজাইক রোগ, যে যেমন যে মোজাইক রোগটা হয়েছে আপনারা দেখেন একই জাত, এই জমিটাতে এক সব জাত কিন্তু একই জাত, একই জাতের ভিড়ে একটা জাত গাছ ভিন্ন রকম হয়েছে। এটা হলো মোজাইক রোগ। এই রোগটা মনে করেন যে যেটা জমিতে হয়ে গেলে এবার যে গাছটাতে আক্রমণ করলে ওই গাছটাতে আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন কত তুলসী পাতার মতো ছোটো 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 মনে করেন যে পাতা হয়ে গেছে এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতা নাই এবং যে পাতাটা বাড়াচ্ছে পাতাটা হলুদ হয়ে যাচ্ছে। এটা করণীয় হলো কি, যে গাছ জমিতে এই রোগটা হবে যে গাছগুলোতে, সেই গাছগুলো জমির থেকে উঠে ফেলতে হবে এবং দূরে ফেলতে হবে, না তাহলে এইটার দ্বারা অন্য গাছে আবার আক্রমণ হবে। এটা মোজাইক রোগ যদি আপনারা পরিচর্যা করলে এবং নিয়মিত ঔষধ স্প্রে করলে আসবে না। এটা আসার পরে কিন্তু এটা কোনো করণীয় থাকে না, এই গাছ উঠায় ফেলে দিতে হবে। কিন্তু এটাকে রোগটা যেন না আসে সেই কারণে আপনার মনে করেন যে লাল মাকড়ের ওষুধটা প্রতি সপ্তাহে আপনাদের একবার হলেও স্প্রে করতে হবে, না হলে এই রোগের সংক্রমণটা অনেক বাড়ি যাবে। আবার মনে করেন যে দুই একটা গাছে যদি হয়েও থাকে সেই গাছটা মূল জমির থেকে উঠে অনেক দূরে ফেলাই দিতে হবে এবং নিচ থেকে, আর এটা দিয়ে এটার পোকাটা যখন অন্য গাছে যখন বসবে বা এখান থেকে পরাগণ ঘটবে তখন এটার সংক্রমণটা অন্য গাছে চলে যাবে। এক তো গাছে ভিড়ে দেখেন, আপনার মনে করেন যে এই গাছটা দেখেন নিচ থেকেই দেখেন। আর মোজাইক রোগটা তখন প্রধানত 40-45 দিনের পর থেকেই শুরু হয়, আস্তে আস্তে শুরু হয়। অনেক কৃষকরা ভাইরা বুঝতে পারে না, না বোঝার কারণে যখন ওরা মনে করেন যে একটু লেন্দি করে যে না আজকে ওষুধ না পরে দেবো, এইখান থেকে তো সংক্রমণটা অনেক দ্বিগুণ বাড়ি যায়, এত দ্রুত বাড়ে এটা আপনার অকল্পনীয় যে আপনার এতটাই যে এটা রোগটা বিস্তার হয়।
পোকাটা খালি চোখে দেখা যায়।
এবং পোকাটা খালি চোখে দেখা যায় না, এই পোকাটা আপনার খালি চোখে দেখা যাবে না, আপনার মনে হচ্ছে ছোটো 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 পোকা এবং পাতাটা নিচে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই পোকাটা রাত্রে চুষে খায়, এটা যে পাতার যে আপনার যে রসটা এটা চুষে খাওয়ার কারণে এই ঘটনাটা ঘটে। সেজন্য আপনার এক সপ্তাহে ইমিটাফ দিতে হবে, আর পরের সপ্তাহে এমাবাইটিন গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে এবং গাছ গোড়ার থেকে উপর পর্যন্ত খুব ভিজাই দিতে হবে এবং মানে মাত্রাটা, ওষুধের মাত্রাটা যেন ঠিক থাকে। একই পাশে জমি দেখেন, এই গাছে দেখেন কত কত সুন্দর কত সুন্দর ফলন, একই গাছ একই জমি একই জায়গা সব কিছু একই। এটা ফলন দেখেন আর এই গাছটা দেখেন, মনে হচ্ছে যে জাতটা মরিচের গাছেই না এবং এটা জাতটা অন্য, কিন্তু না, একই জাত। আপনারা যদি এটা পার্থক্য করে এইভাবে পরিচর্যা করে মরিচ চাষাবাদ করেন, আমার মনে হয় না যে মানে ক্ষতি হবে, লাভ হবে। আর বাজারের দিকে বলা তো যাবে না, এই বছর একটু ব্যতিক্রমী যে বাজারের দামটা অনেকটা কমে গেছে, তাই ইনশাল্লাহ তো বাজার তো বাড়তেছে। আর মরিচ তো একটা লাভজনক ফসল এবং একটা মরিচ খেতে প্রায় এই মরিচটা আমরা যে ক্ষেতটাতে আমরা দাঁড়ায় আছি এই মরিচটার বয়স হলে অলরেডি 6 মাস হয়ে গেছে। তাই আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলতেছে আরও 3 মাসের মতো থাকবে। এবং মরিচে যত জোয়ার আছে এবং যে ফলগুলো আছে এটা পরিপক্ত হলে মনে করেন যে এটা উঠতে এক মাস খানেক লাগবে। এবং আবার দেখেন উপরে প্রতিটা গাছের ইয়েতে কত সুন্দর মরিচ আসতেছে।
তাই আমাদের দর্শকের উদ্দেশ্যে এইটাই বলবো যে আপনার মোজাইক রোগটা থেকে খুব সচেতন থাকতে হবে এবং এটা প্রতিকারটা খুব দ্রুত নিতে হবে। এবং যে কোনো কৃষি করেন না কেন আপনার পরিচর্যাটা এক নম্বরে করতে হবে। আপনি যদি পরিচর্যা না করেন ফলনের দিক দিয়ে অনেকটাই আপনাদের হ্যাম্পার পড়ে যাবে, কমে যাবে, আর ফলনটা আপনাদের নিজের কারণেই হবে। আপনি যেরকম পরিচর্যা করবেন সেরকম হবেন। এই বর্তমান যে টেম্পারেচার আছে, এই টেম্পারেচারে যে বেলে দোআঁশ যে মাটিগুলো আছে কমপক্ষে সপ্তাহে 2 থেকে 3 দিন পানি সেচ অবশ্যই দিতে হবে এবং পানি সেচটা দিতে হবে বিকালবেলা, যেন খুব খরা খুব তাপের পানি সেচটা দেওয়া যাবে না এবং পানিটা দিতে হবে খুব ভাসা দেওয়া যাবে না। এই নালার থেকে ওই নালা যখন পানি পৌঁছে যাবে বন্ধ করতে হবে, অল্প করে আস্তে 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 জমিটাকে সবসময় ভেজায় রাখতে হবে। ধন্যবাদ।